নমস্কার বন্ধুরা, শুভ সকাল। রূপরাজ ফ্যামিলি ব্লগের একটি নতুন ভিডিওয় তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আজ হলো রবিবার আর এখন বাজে সকাল 8টা। আমি এখন থেকে আমার ভিডিওটা স্টার্ট করছি, তোমরা আমার পুরো ভিডিও দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখো, সকালবেলা উঠেই চারিদিকে বৃষ্টি হচ্ছে দেখে আমার একটু মাথা খারাপ হয়ে গেছে। তার কারণ কি বলো তো, আমি অনেকটা জামা কাপড় ভিজিয়ে রেখেছি, তো সেগুলো কেচে মেলবো, তো কিভাবে মেলবো, তো সেই চিন্তাই করছি। তো যাই হোক, দেখো এদিকে সোনু বাবু দুজনেই ঘুমাচ্ছে, এখনও উঠেনি, যেহেতু রবিবার উঠতে চাইছে না। ওদিকে বাবু তো বেঘোরে ঘুমাচ্ছে আর সোনু জেগে গেছে, তো বদমাশি করছে। তো যাই হোক, তারপরে দেখো লেবু জল নিয়ে নিয়েছি, লেবু জলটা খেয়ে নেব, দিয়ে তারপরে জামা কাপড়গুলো কাচবো। যদিও বৃষ্টি হয় তো দেখা যাবে পরে মেলবো, কিন্তু কেচে তো রাখি, বর্ষার বৃষ্টি বেশিক্ষণ হয়তো হবে না। তো চলো, তারপরে লেগে পড়েছি অন্য একটা কাজে, রান্নার ঘরটা পরিষ্কার করার কাজে। তো এখানটা একটু নোংরা হয়েছিল, ওই তেলচিটা হয়ে গেছিলো, তো ভাবলাম সার্ফের জল দিয়ে ভালো করে এগুলো ঘষি। তো আমি স্কচ ব্রাইট দিয়ে সার্ফের জল দিয়েই ঘষেছি। তো যাই হোক, এখানটা পরিষ্কার করে নিলাম ভালো করে। আর নোংরা হয়ে থাকলে নিজেরও একটু খারাপ লাগে, তো সেই জন্য অনেক দিন ধরেই করব করব ভাবছি, যদিও শরীরটা খারাপ বলে আমি পারছি না। তো যাই হোক, আজকে ভাবলাম না, এগুলো না করলেই না, আগে করে নিই। তো দেখো কি সুন্দর চকচকা হয়ে গেছে, তাই না রান্নাঘরটা? তো ভালোও লাগে, রান্নাঘর তো মেয়েদের একটা মানে খুব পছন্দের জায়গা, তো সেখানটা যদি নোংরা থাকে তাহলে কি ভালো লাগে বলো? তো পরিষ্কার করে নিয়েছি। এবার আমি ওভেনটাকে তুলে নিলাম, কারণ জায়গা যেহেতু পাশে আর নেই, ছোটো ওপরের স্ল্যাবটা খুব একটা বড়, মানে এই পাশে জায়গা নেই বেসিনের পাশে, তো ওই জন্য এখানে তুলে নিয়েই পরিষ্কার করছি। পরিষ্কার করার পরে তারপর আরেকবার মুছে নেব। যেহেতু আমার ওভেনটা স্টিলের, তো সেই জন্য এইভাবে আমি পরিষ্কার করছি। তোমরা কিভাবে পরিষ্কার করো এই ওভেন আমাকে জানিও। এমনি ভালো ওভেন হলে তো তখন স্কচ ব্রাইট দিয়ে ঘষা যাবে না, যেহেতু আমার এরকম ওভেন তো সেই জন্য ঘষতেই পারি। তো যাই হোক, ঘষলে কিন্তু চকচকে হয়ে যায়। না, পরিষ্কার করে নিয়েছি, দেখো ভালোই পরিষ্কার হয়ে গেছে। আর এটা ডেলিকার কাজ, এটা নতুন কিছু নয়, এটা প্রতিদিনই রান্নার পরে একবার ছাড়া দুবারও হয়ে যায় আমার। চলো এবার রান্নাঘরটা পরিষ্কার করা হয়ে গেছে। আর জামা কাপড়গুলো দেখো রোদও উঠে গেছে। আমি যেটা চিন্তা করছিলাম সেটা কিন্তু একবারেই হয়নি, ভালো রোদ উঠে গেছে। তাহলে চলো আমি এখন স্নান করে নিয়ে পরে মেলতে যাব, আগে স্নানটা সেরে নিই তারপর মেলতে যাব। চলো এদিকে রান্নার জায়গাটা তো ভালোই পরিষ্কার করে নিয়েছি, তারপরে স্নান টান সেরে নিয়ে চলে এসেছি ব্রেকফাস্টে। তো ব্রেকফাস্ট বলতে আজকে হয়েছে, এটা কি বলে যেন, ওটস করেছি। তো দুধ দিয়ে করে খাচ্ছি। তো কিভাবে খাই আর তোমরা জানা থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, কারণ আমি ওটস এর আগে মানে করিনি বলতে অন্যভাবে খেয়েছিলাম, এইভাবে খাইনি। তো চিনি টিনি দেওয়া যায় নাকি সেটাও জানি না ঠিক মতন। তো যাই হোক, আমি আমার মতন করেই করলাম। তো খেতে ভালোই লেগেছে, খারাপ লাগছে না। তো আরও কি এটাকে পাতলা করতে হয় সেটাও বুঝতে পারছি না, বা গাঢ় করতে হয় কিছুই বুঝতে পারলাম না। তো নিজের মতন করেই খেয়েছি। একটু বেশি রান্না করা হয়ে গেছিলো, মানে আর একটু কম করতে হতো, আর একটু কম নিলে ভালো হতো, কারণ দেখলাম ভালোই মানে অনেকটাই হয়ে যায় একটুখানি দিলে। তো জানতাম না, যাই হোক বললাম না আজকে ফার্স্ট টাইম রান্না করলাম ওটসটা, তো সেই জন্য আমি বুঝতে পারিনি। তো তার মধ্যে একটু বেদানা ছিল, ওই যে কালকে বেদানা ছাড়িয়েছিলাম, কিছুটা বেদানা ছিল, তো সেই বেদানাটাই দিয়ে দিলাম। আর ওদিকে কলা কেটে নিলাম, একটু সরু সরু করেই কলাগুলো কাটলাম, তাহলে মুখে বারে বারে পড়বে, খেতেও ভালো লাগবে। তো চলো এটাকে খেয়ে নিই, তারপরে রান্নার কাজে লেগে যাব। আর আজকে যেহেতু সানডে, তো হয়ে গেছে চিকেন, চিকেনের সাথে একটু পোলাও। তো পোলাও চিকেন আর এদিকে হচ্ছে চাটনি। তো এই হয়েছে আজকের রান্না। তো রান্না বান্না কিছুই শেয়ার করতে পারিনি, তো সেই জন্য খেতে বসে গেছি, খিদেও পেয়ে গিয়েছিলো, বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি করে খেতে বসে গেছি, ভিডিও করব কি ভুলে গেছি। তো খেতে খেতেই তখন লাস্টে মনে হলো না ভিডিও করিনি, তো দিয়ে আবার ভিডিওটা স্টার্ট করলাম। তো দেখো চিকেন করেছি আর এদিকে পোলাও করেছি, বললামই তো, আর সেরকম কিছু রান্না করিনি। তারপরে খেয়ে দিয়ে রেস্ট নিয়ে সন্ধ্যাবেলায় এই যে জামা কাপড় কেচেছিলাম না অনেকগুলো, ওইগুলোরই ছাদ থেকে তুলে এনে চেয়ারে রেখেছিলাম। তো ভাবলাম এখন একটু ভাঁজ করে নিই, ছেলেকে পড়াতে বসেছিলাম, পড়ানো হয়ে গেছে। তারপরে এবার জামা কাপড়গুলোকে ভাঁজ করে নিচ্ছি। আর তার মধ্যে দু একটা যা ভিজে ছিল, ভেজা বলতে কি ওই যে মোটা মোটা যে জিন্সের প্যান্ট বা ওইগুলো কোমরের দিকটা একটু একটু ভেজা আছে, ওগুলো জানলাতে মেলে দিয়েছি, হাওয়াতে একটু শুকিয়ে গেলেই পরে তুলে নেব। তো থাক, এখন তো বৃষ্টি আসছে না, এখন ঘুমাচ্ছিও না, ঘুমানোর আগে তো পরে তুলে নেবো রাত্রে। তো দেখো জামা কাপড়গুলো ভাঁজ করে রাখছি, যেগুলো আলনায় রাখবো নাইটিগুলো সেগুলো আলাদাভাবে রাখছি, আর যেগুলো ভেতরে ওয়ার্ড্রপের মধ্যে ভরে দেবো সেগুলো একবারে মানে গুছিয়ে ছোট্ট করে ভাঁজ করে নিচ্ছি। তো প্রতিদিন যে নাইটিগুলো সবসময়ই ইউজ করি সেগুলো আলনাতেই রেখে দিই, আর যেগুলো একটু তোলাপাড়া করে ইউজ করি সেগুলো ওই ওয়ার্ড্রপের মধ্যে রাখি। তো সেই জন্য ছোটো করে ভাঁজ করে নিচ্ছি। আর এদিকে আজকে যেহেতু রবিবার ছিল, স্কুল ড্রেসও কেচেছিলাম, সবই কেচেছিলাম, অনেকগুলোই কেচেছিলাম, তো সেইগুলোই ভাঁজ টাজ করে নিয়ে গুছিয়ে নিচ্ছি। আর রাত্রে রান্না বলতে মাংস করেছিলাম, ওটা তো আছেই, আর হবে একটু ভাত। তো ভাতটা বসিয়ে দিয়েছি আমি, তো ভাতটা নামলে পরে খাবো, 10টার পরে খাবো, এখন খাবো না। তো যাই হোক চলো, সব ভাঁজ টাজ করে নিয়ে তারপরে এগুলো গুছিয়ে তুলে রাখি। আর সন্ধ্যাবেলায় সেরকম কিছু খাইনি, খেয়েছিলাম একটু চা বিস্কিট এগুলোই খেয়েছিলাম।
বন্ধুরা এখন রাত্রির হয়ে গেছে আর এখন আমরা খাবার খাবো। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক করে দিও, শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো দেখা হবে আবার নেক্সট ভিডিও, ততক্ষণ ভালো থেকো।